রাত পরিশ্রম করে যান, দেখুন কিভাবে দই তৈরি করেন। দেখেছি এই ছোট ভাই তার পেশাকে অনেক বড় মনে করে থাকেন। ছোট ভাই তারেক সরকার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা মালাই চা খেয়ে থাকি অনেক সময়, সেই মালাই চার মতো আসলে কিন্তু সর পড়েছে ওপরে। দেখুন 138 কেজি, দেখুন বিশাল কড়াইয়ে। স্বাদের টেস্টের ব্যাপারে কেমন?
অনেক ভালো খায় তো।
দেখুন, সরার আকর্ষণটাই আলাদা। প্রচণ্ড জাল করার পরে দেখুন কীরকম ঘন আর গাঢ় হয়েছে, যেটা আমরা তো দই। ছোট ভাই, কত বছর হইলে আছেন এখানে?
না, আমি নতুন এখানে।
ঠেকেরগোলা বড় মসজিদের পাশেই অবস্থিত হারুন দই ঘর। আল্লাহ হাফেজ। একেবারে নাড়ানি দিচ্ছেন। দেখুন কারিগররার যার হাতের যে ছোঁয়া, দুধ কিভাবে উল্টানি দেয়, দেখেই ভালো লাগে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের স্বাগত জানাই। যথারীতি বগুড়ার বিখ্যাত দই আসলে কিভাবে তৈরি করেন কারিগররা, দিনকে দিন রাতকে রাত পরিশ্রম করে তারা আপনাদের বা আমাদের সেই বগুড়ার বিখ্যাত দই উপহার দিয়ে থাকেন। সেই কারিগররাই দিনকে দিন রাতকে রাত পরিশ্রম করে যান, দেখুন কিভাবে দই তৈরি করেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন আপনি? কত বছর হলে কাজ করছেন এই কারখানায়? 10 বছর। এখানে কত মণ দুধ আছে? 50 কেজি। 50 কেজি দুধ। এটা জাল করার পরে আসলে কি কি দেওয়া হয় এতে? দুধ আর চিনি। তারপরে দই তৈরি হয়ে যায় আসলে। দেখুন, প্রথমে বড় কড়াইয়ে দুধ ঢেলে দেওয়া হলো। শুধু দুধ আর চিনির মিশ্রণে তৈরি হয় বগুড়ার অরিজিনাল দই। প্রচণ্ড জাল দেওয়া হচ্ছে এবং কাঠের যে খড়ি সেটাতে জাল দেওয়া হচ্ছে বলেই জালের যে উত্তাপ সেটি কিন্তু ছড়াচ্ছে। দেখুন কিভাবে তৈরি করা হয়। সুন্দরভাবে সুন্দর পরিবেশে তৈরি করছেন এই দই। দুধ রাখা হয়েছে। ছোট ভাই তারেককে আমরা স্বাগত জানাবো। ছোট ভাই তারেক প্রবাসেই থাকেন বেশিরভাগ এবং প্রবাস থেকে এলেই তার বাবার এই পেশাকে সম্মান করেন এবং স্যালুট করেন তার বাবার এই পেশাকে। তিনি কখনোই নিজেকে ছোট মনে করেন না তার পেশাকে। আমি দেখেছি এই ছোট ভাই তার পেশাকে অনেক বড় মনে করে থাকেন। ছোট ভাই তারেক সরকার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা জানি যে আপনার বাবা দীর্ঘদিন দুধের ব্যবসা করে থাকেন এবং বিভিন্ন দইয়ের কারখানা সহ বিভিন্ন ডেলিভারি দিয়ে থাকেন।
এখানে এই 20-25 বছর ধরে দুধ দিচ্ছে, 24-25 বছর ধরে একটানা।
টানা এই হারুন দই ঘরে 24-25 বছর হলে দুধ সাপ্লাই দিচ্ছেন।
এখানে দিচ্ছে, অন্য কোথাও দেয়নি।
এটা আপনারা আজকে দিলেন?
হ্যাঁ।
এটা?
হ্যাঁ, আজকে আমি নিয়ে আসছি।
আপনাদের ডেলিভারি। এখানে কত দুধ?
138 কেজি।
138 কেজি। দেখুন, বিশাল কড়াইয়ে একেবারে নাড়ানি দিচ্ছেন। দেখুন কারিগররা, যার হাতের যে ছোঁয়া, দুধ কীভাবে উল্টানি দেয়, দেখেই ভালো লাগে, অসাধারণ। এবং এখান থেকে আমরা চলে যাব অন্য কড়াইয়ে। অন্য কড়াই বলতে একটি কড়াইয়ে কিন্তু অলরেডি আসলে দইয়ের উপক্রম হয়েছে। দই অল্পক্ষণের মধ্যে হয়তো বা তারা সরাগুলোতে দেবেন ডেলিভারি। এটা আসলে আর কতক্ষণ লাগতে পারে? এটা অলরেডি হয়েছে। দেখুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, জাল করার পরে কতক্ষণ জাল করা লাগে? 3টা পর্যন্ত, মানে 3-4 ঘন্টা জাল করা লাগে। 5 ঘন্টা জাল করার পরে একটা ব্রাইটনেস চলে আসছে, যেটা চার যে কালার, শুধু সর আর সর। এই কড়াইয়ের দুধ অলরেডি প্রস্তুত। প্রচণ্ড জাল করার পরে দেখুন কীরকম ঘন আর গাঢ় হয়েছে, যেটা আমরা মালাই চা খেয়ে থাকি অনেক সময়, সেই মালাই চার মতো আসলে কিন্তু সর পড়েছে ওপরে। দেখুন, একেবারে অবশ্যই বলবো একটা অন্যরকম। সম্মানিত দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত আমার ভিউয়ার্স উপভোগ করবেন আসলে এই দুধ থেকে কিভাবে দই তৈরি হয়, সেটা আসলে প্রত্যক্ষভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সম্মানিত সুধীমণ্ডলী, তৈরি হয়ে যাবে এখান থেকে বিভিন্ন যে সরাই ঢালা হবে, তারপরে তৈরি হবে দই, বগুড়ার সেই স্বাদের বিখ্যাত দই। ছোট ভাই, কত বছর হইলো আছেন এখানে?
না, আমি নতুন এখানে।
নতুন। আপনার বাসা?
সুখানপুকুর।
সুখানপুকুর থেকে আসেন। সেই বগুড়ার বিখ্যাত দই। ছোট ভাই তারেক নিজেই তার বাবার এই পেশার দায়িত্ব পালন করছেন। তাদের দইয়ের ডেলিভারির পরে, জাল করার পরে তৈরি হয়ে যায় ঝটপট এই বগুড়ার বিখ্যাত দই। এটাই সেই বগুড়ার দই।
হ্যাঁ, এটাই বগুড়ার দই।
বগুড়ার দইয়ের স্বাদের টেস্টের ব্যাপারে কেমন?
অনেক ভালো খায় তো।
দেখুন, সরার আকর্ষণটাই আলাদা। তৈরি হয়ে গেল ঝটপট বগুড়ার সেই দই, হারুন দই ঘরের সেই দই। সম্মানিত সুধীমণ্ডলী, এ প্রত্যাশায় বগুড়ার শেখেরগোলার হারুন দই ঘর থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যে কোনো অনুষ্ঠানের, বিয়ে থেকে শুরু করে বিভিন্ন জন্মদিন পার্টির অনুষ্ঠানের যে কোনো দইয়ের অর্ডার নেওয়া হয়, আপনারা চলে আসবেন এই হারুন দই ঘরে। একেবারে বগুড়া পীরগাছা যে বাইপাস রোড, শেখেরগোলা বড় মসজিদের পাশে অবস্থিত হারুন দই ঘর। আল্লাহ হাফেজ।
বন্ধ।